আমি তোমার পোষা পাখি ভালো লেগেছে গলার টোনটা সুন্দর এবং কারু কাজ আছে গলায় কিন্তু ব্যবহার করতে হবে গলাটা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমি নাজমুল ইসলাম আমি শরীয়তপুর জেলা থেকে এসেছি আমি হচ্ছে মনমোহন মহেশ মনমোহন দত্তের একটি মলায় সঙ্গীত পরিবেশন করার চেষ্টা অনেকক্ষণ পরে একটা গান সুমন মনমোহন দত্তের নাম তোল্লা হ্যাঁ ও দয় তুমি আমার মন হাজন তুমি আমার মন হাজোন সদয় নিদ দয়ে আমি পোষা পাখি ও হে দয়ে না দয়া ম কিন্তু গলাটা খুব সুন্দর তোমার ও আমি তোমার পোষা পাখি যা শিখাও তা শিখি আমি আমি তো ভালো লেগেছে গলার টোনটা সুন্দর এবং কারু কাজ আছে গলায় কিন্তু ব্যবহার করতে হবে গলাটা ঠিক আছে কিছু ইজি জায়গাগুলো আছে সেই জায়গাগুলো নাকে নিয়ে না পড়ে ব্যবহার করতে পারবে তোমার গলার সেই জিনিসটা আছে সেই জিনিসটা আছে শোনা থ্যাঙ্ক ইউ And